নমস্কার, আমি অ্যাস্ট্রো পিঙ্কি। আজ বিষয়, বাড়ির উত্তর পূর্ব কোণে যদি সিঁড়ি থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের কিছু কিছু জিনিস ভোগ করতেই হবে। সিঁড়ি হলো ছাদের থেকে বেশি লোড বহন করে, একটা অত্যাধিক লোডের একটা জিনিস। আর আমাদের উত্তর পূর্ব কোণ হচ্ছে পৃথিবীর ঢাল, অর্থাৎ ওই দিকটা খুব হালকা ধরনের হয়, বাড়ির ওই দিকটা খুব হালকা ধরনের হয়। যদি সেখানে সিঁড়ি থেকে থাকে তাহলে সেই বাড়ির, আর ওই স্থানটা হলো বাস্তুপুরুষের মাথা, ঈশান কোণ হচ্ছে বাস্তুপুরুষের মাথা, সেখানে যদি সিঁড়ি থাকে তাহলে সেই বাড়ির প্রত্যেকের মুখ ভার হয়ে থাকে। কেউ কারোর সাথে ঠিক মতো কথা বলে না, কেউ কারোর সাথে সম্পর্ক খুব একটা ভালো না, জাস্ট থাকতে হয় তাই থাকে, এরকম ভাবে তাদের সম্পর্কটা চলে। সেই বাড়ির ব্যক্তিদের মধ্যে কারো না কারোর ঘাড়ের সমস্যা আসবে, ঘাড়ের সমস্যা আসবে এবং প্রত্যেকের মুখ ভার, আর কিছু হলেই হঠাৎ করে অশান্তি তৈরি হবে। আর কারোর মুখে হাসি নেই, সব সময় তাদের মনের মধ্যে একটা চাপ, তার কোনো হদিশ নেই যে কি ধরনের চাপ, কিন্তু মনের মধ্যে সব সময় একটা চাপ তাদের থেকেই যায়। এই ধরনের তথ্য পেতে আমাকে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চান ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। নমস্কার।